ভেবেছেন কত বিপদ প্রতিদিন আমাদের ঘিরে রাখে, আর কত বিপদ থেকে আমরা বেঁচে যাই যার খেয়ালও আমরা করি না। জীবন চলার পথে নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় আমাদের। কখনো নিকষ কালো বিপদ আষ্টেপৃষ্ঠে ঢেকে ফেলে, তিনি আমাদের সে অন্ধকার থেকে উদ্ধার করেন। আবার কখনো অসুস্থতায় ছেয়ে যায় পুরো শরীর, তিনি আমাদের সুস্থতার নিয়ামত দান করেন। কখনো সম্পদ হারিয়ে নিঃস্ব হয়ে যায় চোখের পলকে, তখন তিনি আমাদের যাবতীয় প্রয়োজন পূরণ করে থাকেন। হিসাব করলে দেখা যাবে কত রকমের বিপদ আসে আমাদের জীবনে। এসব বিপদাপদ থেকে যিনি রক্ষা করেন তিনি আমাদের আল্লাহ। অপ্রত্যাশিত অনেক বিপদ থেকে রক্ষা করেন তিনি। তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যেও রক্ষা করেছেন, মাছের পেটে ইউনুস আলাইহিসসালামকে নিরাপদে রেখেছেন। তার এক নাম আল হাফিজ। তিনি তার দয়ায় আমাদের কঠিন আর বড় বড় বিপদ থেকে রক্ষা করেন। একমাত্র তারই ক্ষমতা আছে বড় বড় বিপদ থেকে আমাদের রক্ষা করার। তিনি শক্তিশালী, তিনি সর্বোচ্চ ক্ষমতাবান। তিনি যা চাবেন তা ই হবে। তিনি মহারক্ষক, তিনি সবকিছু সৃষ্টি করেছেন, সবার ব্যাপারে তিনি পূর্ণ জ্ঞান রাখেন। আমাদের উচিত তার কাছে নিরাপত্তার প্রার্থনা করা, তাকেই একমাত্র আশ্রয়স্থল বানানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন যেন আমরা আল্লাহর কাছে আমাদের নিরাপত্তার জন্য দোয়া করি। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল ও সন্ধ্যায় উপনীত হলে কখনো এই দোয়া পড়া ত্যাগ করতেন না। বললাম, আমি তোমাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। এরপর পুরো হাদিস বর্ণনা করুন। তখন লোকটি বলল, যখন আপনি ঘুমাতে যাবেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন। এর কারণে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার নিযুক্ত হবে এবং ভোর পর্যন্ত শয়তান আপনার কাছে আসতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা শুনে বলেন, যে তোমার কাছে এসেছিল সে সত্য কথা বলেছে, যদিও সে বড় মিথ্যাচারী শয়তান। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার দশ। আল্লাহ তাআলা বিভিন্ন প্রাণী সৃষ্টি করেছেন এবং প্রাণীকুলকে আত্মরক্ষা করার জন্য সেসব শক্তিও দিয়েছেন। ইরশাদ হয়েছে, আল্লাহ প্রত্যেককে তার উপযুক্ত আকৃতি দিয়েছেন, তারপর তার পথ প্রদর্শনও করেছেন। এক এক প্রাণী অন্য প্রাণী থেকে এক একভাবে আত্মরক্ষা করে। কোনো প্রাণী রয়েছে তাদের বড় বড় শিং দেওয়া হয়েছে, এর মাধ্যমে সে নিরাপত্তা লাভ করে, অন্য পশুর আক্রমণকে প্রতিহত করতে পারে। আবার কোনো প্রাণীকে প্রচণ্ড রকমের ক্ষিপ্রতা দিয়েছেন, সে তার তীব্রতাকে কাজে লাগিয়ে অন্য প্রাণীর আক্রমণ থেকে বেঁচে যায়। এর মাঝে কিছু প্রাণী এমন আছে যেগুলোর মাঝে আল্লাহ তাআলা বিষ ঢেলে দিয়েছেন, সেই বিষ দ্বারা অন্যান্য প্রাণী থেকে আত্মরক্ষা করে। আল্লাহ তাআলা সব সৃষ্টিকে তার গঠন প্রকৃতি অনুযায়ী জীবিত থাকা ও জীবনের রসদ সংগ্রহ করার নিয়ম শিক্ষা দান করেছেন। এগুলো সব মহান রবের সৃষ্টি। তিনি প্রতিটি প্রাণীকে সুরক্ষার ব্যবস্থা করে দিয়েছেন। তিনি আল হাফিজ। আমরা যখন গভীর নিদ্রায় হারিয়ে যাই তখন আমাদের নাক কানে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আক্রমণ করতে পারত। আল্লাহ তাআলা নিজ দয়ায় আমাদের সেগুলো থেকে রক্ষা করেন।
আসহাবে কাহাফ বা গুহাবাসী যারা তাদের ঈমান রক্ষা করার জন্য গুহায় আশ্রয় নিয়েছিলেন, যে জায়গাটি একদমই নিরাপদ ছিল না, তাদের আল্লাহ তাআলা তিনশত বছর গুহাতে রেখেছেন। বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড় থেকে রক্ষা করেছেন। তিনি এমন সৈন্যবাহিনী সেখানে নিযুক্ত করে দিয়েছেন যার ভয়ে কেউ তাদের আশপাশে যাওয়ার সাহস করেনি। আল্লাহ তাআলা বলেন, আপনি যদি তাদের দিকে তাকিয়ে দেখতেন তাহলে অবশ্যই পেছনে ফিরে পালিয়ে যেতেন, আর অবশ্যই আপনি তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে যেতেন। আল্লাহই একমাত্র রক্ষক, তার উপরই ভরসা করুন।